কোরবানির ঈদের সবচেয়ে বড় আকর্ষণ গরু। আর এই ঈদকে টার্গেট করে প্রতি বছর দেশ জুড়ে বিশাল বিশাল সাইজের গরু প্রস্তুত করা হয়। প্রস্তুতকৃত গরুগুলো থেকে সবচেয়ে বড় এবং দামি গরুগুলোই মানুষের দৃষ্টি আকর্ষণ করে সবচেয়ে বেশি। আমাদের আজকের ভিডিওতে আমরা এবারের কোরবানির সবচেয়ে বড় এমন পাঁচটি গরুর তথ্যই তুলে ধরব। নাম্বার এক, গোল্ড কয়েন। বন্ধুরা, এবারের কোরবানির সেরা গরুগুলো নিয়ে আমাদের তালিকার এক নম্বরে আছে গোল্ড কয়েন। এটি শাহিওয়াল জাতের একটি গরু। গায়ের রং, শারীরিক গঠন, গলকম্বল সব কিছু মিলিয়ে গোল্ড কয়েন হুবহু পাকিস্তানি গরুর মতোই। ছয় দাঁতের এই গরুটির ওজন নয়শো কেজি প্লাস। গরুটিকে পালন করেছে ঢাকার স্বনামধন্য এগ্রো প্রতিষ্ঠান সাদেক এগ্রো। এবারের কোরবানি উপলক্ষে সাদেক এগ্রোর পালন করা সবচেয়ে বড় গরুগুলোর মধ্যে এটি অন্যতম। গরুটিকে ঠিক কত টাকা হলে বিক্রি করবে সে ব্যাপারে সুনির্দিষ্ট করে এখনও কিছুই বলেনি সাদেক এগ্রোর প্রতিনিধি পরশ ভাই। নাম্বার দুই, স্টার বয়। স্টার বয় নামের এই গরুটিকে পালন করছে নরসিংদীর মাজ্জাক এগ্রো। এটি বিদেশ থেকে আমদানি করা একটি গরু। ব্রাহ্মা জাতের এই গরুটিকে মাজ্জাক এগ্রো প্রায় দুই বছর ধরে লালন পালন করে আসছে। বর্তমানে গরুটির ওজন এক টন প্লাস। গরুটির প্রতিদিনকার খাবারের তালিকায় আছে দশ কেজি দানাদার খাবার এবং পর্যাপ্ত কাঁচা ঘাস। দেখতে অসাধারণ হলেও গরুটিকে কেউ চাইলেই এখন আর কিনতে পারবে না। কোরবানির কয়েক মাস আগেই এটি বাইশ লাখ টাকায় বিক্রি হয়ে গেছে। গরুটিকে কিনেছেন জাভেদ ইকবাল পাঠান নামের একজন ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী। নাম্বার তিন, ময়মনসিংহের কালো মানিক। বন্ধুরা, এবারের কোরবানির সেরা গরুগুলো নিয়ে আমাদের তালিকার তৃতীয় স্থানে আছে কালো মানিক। কালো মানিককে পালন করেছেন ময়মনসিংহের ত্রিশাল থানার খামারি সুমন ভাই। গরুটিকে তিনি গত সাত বছর ধরে লালন পালন করে আসছেন। এটি গত কোরবানির ঈদের অন্যতম আলোচিত একটি গরু ছিল। কালো রঙের সুবিশাল এই গরুটিকে দেখতে ছোটোখাটো হাতির মতোই লাগে। খামারির ভাষ্যমতে গরুটির ওজন আনুমানিক আঠারোশো কেজি। এছাড়াও তার গরুটি গোটা ময়মনসিংহ বিভাগের মধ্যে সবচেয়ে বড় গরু বলে দাবি করেন তিনি। বিক্রির জন্য সুমন ভাই কালো মানিকের দাম হাঁকাচ্ছেন চল্লিশ লাখ টাকা। নাম্বার চার, পূর্বাচলের রাজা। পূর্বাচলের রাজাকে পালন করেছেন ঢাকা খিলক্ষেতের খামারি আব্দুর রউফ। রউফ ভাইয়ের একটি ডেইরি খামার আছে। এটি সেই খামারের গাভীর বাচ্চা। গরুটির বয়স খুবই কম, মাত্র আড়াই বছরের মতো। ওজন আনুমানিক আটশো কেজি। বিক্রির জন্য রউফ ভাই গরুটির দাম চাচ্ছেন সাত লাখ টাকা। উপযুক্ত দাম পেলে উনি গরুটিকে বিক্রি করে দেবেন, অন্যথায় পরবর্তী বছরের জন্য সেটিকে রেখে দেবেন বলে জানিয়েছেন তিনি।
নাম্বার পাঁচ, ব্ল্যাক ডায়মন্ড। বন্ধুরা, আমাদের তালিকার পঞ্চম স্থানে আছে ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ডকে পালন করছে শরীয়তপুরের রহমান ডেইরি ফার্ম। রহমান ডেইরির স্বত্বাধিকারী মুজিবুর রহমান মূলত একজন ব্যবসায়ী। উনি ঢাকায় ব্যবসা করেন। গরু লালন পালন বাবদ ফার্মটি থেকে যে ইনকাম হয় সেটি দিয়ে তিনি মূলত একটি এতিমখানা চালায়। বর্তমানে রহমান ডেইরিতে ষাঁড়, গাভী, বাছুর মিলিয়ে শতের উপরে গরু আছে। ব্ল্যাক ডায়মন্ড খামারটির গাভীর বাচ্চা। কালো রঙের এই গরুটির বয়স প্রায় চার বছর, ওজন নয়শো কেজি প্লাস। বিক্রির জন্য মুজিবুর ভাই খুব বেশি দামও চাননি, দাম চেয়েছেন মাত্র আট লাখ টাকা। বন্ধুরা, উল্লেখিত গরুগুলোর মধ্যে কোন গরুটিকে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে অন্বেষণের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। বাই।